নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA programme কোর্সের সাজেশান দিচ্ছি Bangla paper GE2 DSC2 paper. এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। এই প্রশ্নগুলো যা দিচ্ছি এগুলো ভালো করে পড়বে। মান 10-এর জন্য প্রথম একক থেকে পড়বে। মধ্য ভারতীয় আর্য ভাষার কালগত সীমা নির্দেশ করো, নিদর্শন সহ মধ্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। অন্তমধ্য বাংলার কালসীমা নির্দেশ করো, এর লক্ষণগুলি উল্লেখ করো। এই দুটি প্রশ্ন কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ রয়েছে। প্রাচীন বাংলা ভাষার কালসীমা, কালগত সীমা ও সাহিত্যিক নিদর্শন উল্লেখ করো। এই ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, গুরুত্বপূর্ণ রয়েছে। আদিমধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো, গুরুত্বপূর্ণ রয়েছে। এই চারটি প্রশ্ন অবশ্যই তোমাদের পড়তে হবে। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার বিবর্তনের ইতিহাস রেখাচিত্র সহ বিবৃত করো। মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ বিভাগ সহ সাধারণ লক্ষণগুলি উল্লেখ করো। নব্য ভারতীয় আর্য ভাষার সাধারণ বৈশিষ্ট্য আলোচনা করো। বাংলা ভাষার ইতিহাসকে কয়টি যুগে ভাগ করা যায়, প্রত্যেকটি যুগের ভাষাগত বৈশিষ্ট্যগুলি সংক্ষিপ্ত পরিচয় দাও। আধুনিক যুগের বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলির পরিচয় দাও। এর মধ্যে আমি আগেই বলেছি ফাইনাল সাজেশনের মধ্যে আমি এই চারটে প্রশ্ন রাখছি। এই চারটে প্রশ্ন অবশ্যই তোমরা পড়ে যাবে এবারের পরীক্ষার জন্য। এক্সট্রা প্রশ্ন এগুলো দিলাম, দেখে গেলে তো ভালো। একক 2 থেকে মান 10-এর জন্য পড়বে। বরেন্দ্রী উপভাষা কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষাগুলির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ঝাড়খণ্ডী উপভাষার অঞ্চল নির্দেশ করে এই উপভাষাগুলির ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। রাঢ়ী উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত, এই উপভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা রাঢ়ী উপভাষার নিদর্শন সহ ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। বাংলা ভাষার প্রধান 5টি উপভাষার নাম ও সেগুলির অবস্থান উল্লেখ করো এবং কামরূপী উপভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। উপভাষা কাকে বলে, বাংলা উপভাষার কয়টি ও কী কী, কামরূপী উপভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে আমি বলছি তোমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশনের জন্য অবশ্যই একেরটা, দুইয়েরটা এবং তিনের প্রশ্নটা, এই তিনটে প্রশ্ন তোমাদের পড়তেই হবে। সাথে এই প্রশ্নগুলো দিলাম, যদি পড়ো তো ভালো। একক 3 থেকে পড়বে। শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উদাহরণসহ আলোচনা করো, অথবা শব্দার্থ পরিবর্তনের যে কোনো দুটি ধারা সম্পর্কে লেখো। এক্ষেত্রে এই প্রশ্নটাই পড়া বেটার, কারণ অনেক সময় দুটি ধারা নাও দিতে পারে, সবকটা ধারাও লিখতে দিতে পারে। ঠিক আছে। ভাষার ধ্বনি পরিবর্তনের কারণ কি, উদাহরণসহ বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনের প্রধান সূত্রগুলি ব্যাখ্যা করো। শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মধ্যে পার্থক্য আলোচনা করো। স্বরধ্বনির অবস্থান ও উচ্চারণ অনুযায়ী শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। উচ্চারণ স্থান ও উচ্চারণের প্রকৃতি অনুযায়ী বাংলা ব্যঞ্জন ধ্বনির বর্গীকরণ সম্পর্কে আলোচনা করো। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন অবশ্যই একের কোশ্চেনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনের প্রশ্নটা, 6 এবং 5-এর প্রশ্নটা, এই চারটি প্রশ্ন গুরুত্বপূর্ণ রয়েছে। ফাইনাল সাজেশনে এটা দিলাম।
একক 4-এ রয়েছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার এখানে দেখো একটা প্রশ্ন তোমাদের প্রায় আসে, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপ্যান্তর করো। এইটা কিন্তু সাজেশন দেওয়া মুশকিল, যারা লিপ্যান্তর করতে পারে তারাই পারবে। তো এই প্রশ্নটা আসবে এরকম টাইপের, তবে একটা উদাহরণ দিলাম, এরকম টাইপের আসে। পরের প্রশ্ন, বাংলা ভাষার শব্দভাণ্ডারে যে বিভিন্ন শ্রেণীর শব্দ স্থান পেয়েছে উদাহরণ সাহায্যে সেগুলি শ্রেণী পরিচয় দাও ও সংজ্ঞা নির্দেশ করো। রোমান বর্ণমালা বা রোমীয় বর্ণমালা বলতে কী বোঝায়, এই লিপির বৈশিষ্ট্যগুলি কী কী। এখানে অবশ্যই চারটে প্রশ্ন দিয়েছি, চারটে প্রশ্নই গুরুত্বপূর্ণ, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক একটা পড়বে 4, 3। আর এই প্রশ্নটা কমন পাওয়া যায় না, শুধু যারা লিপ্যান্তর করতে পারে তারাই পারবে। মান 5-এর জন্য পড়বে, আদি মধ্য বাংলা ভাষার সময়কাল নির্দেশ করে এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। বঙ্গালী উপভাষার 5টি বৈশিষ্ট্য উল্লেখ করো। প্রাচীন বাংলা ভাষার সময়কাল নিদর্শন ও দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। কামরূপী উপভাষার 5টি বৈশিষ্ট্য উদাহরণসহ আলোচনা করো, উদাহরণসহ সংজ্ঞা দাও। এখান থেকে কিন্তু একটা ভালো মতনই কমন পেয়ে যাবে। এখানে 5 নম্বর এই সংজ্ঞাগুলো ভালো করে পড়ে নেবে, এখান থেকে কিন্তু অবশ্যই কমন পাবে। পরে হচ্ছে আইপিএ চিহ্ন লেখো। এই জিনিসটা খুব একটা কমন পাওয়া যায় না, তবুও গুরুত্বপূর্ণ যেগুলো সেটা দিয়ে দিয়েছি, এগুলো করতে পারো। তবে এইটা 5 নম্বরের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সংজ্ঞা অবশ্যই পড়ে রাখবে, কমন পাবে। সৌরসেনী প্রকৃতির পরিচয় দাও। আধুনিক রোমীয় লিপির ব্যবহার কেন সুবিধাজনক তা বুঝিয়ে দাও। বাংলা ভাষার উপভাষা কয় প্রকার ও কী কী, অন্তর্মধ্য বাংলা ভাষার সময়কাল নিদর্শন ও যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। এই 10টি প্রশ্ন মান 5-এর জন্য অবশ্যই তোমাদের পড়তে হবে। আশা করছি এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। আর যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম সেগুলো ভালো করে পড়বে। কোশ্চেন লিস্টে অনেকগুলো কোশ্চেন রয়েছে, কিন্তু যেগুলো আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ তোমাদের বললাম সেগুলোর ওপর বেশি জোর দেবে। আশা করছি সেখান থেকেই তোমরা কমন পাবে। সময় থাকলে অবশ্যই ফুল সাজেশন করে যাওয়া উচিত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।